উফ মারা, বালের কাজ, মাথাটা কেলিয়ে গেল। নে আর হয়েছে যে নে, 50টা হয়ে গেছে, আর 50টা করে দিলেই হয়ে যাবে। এ বাল মারা, এমন বলছে মানে এখন হয়ে যাবে। দাদা 50টা করতে তো 2 ঘন্টা লাগবে। বাল মারা, মা তখন ঠিকই বলতো। তোর মা কি বলতো রে ফুটো? ওই তো মারা, তোর সঙ্গে মিশতে বারণ করতো। মারা, মা বলেছিল যে ল্যাংটার সঙ্গে মিশিস না, একটা বারো চোদা তৈরি হবি। আর মারা ঠিক তাই হয়েছি। মারা বালের কাজে খেটে খেটে গাড় ফেটে যায়, তবু মারা টাকা পায় না বেশি। কি আর করবো বল, মারা কপালে ছিল এই কাজই, তাই গাড় মারাতে গাড় ফাটিয়ে করতে হচ্ছে। মারা এই বালের কাজ করার থেকে যদি চাষ করতাম মারা বেশি ইনকাম হতো। তুই মারা বালের কর এই কাজ, আমি মারা চললাম, মারা আমি চাষই করবো। এ দাঁড়া, তার বালের কি বল মারা। আরে মারা আজকে তো করে দিয়ে যা, এতগুলো করলি আর 50টা বাকি আছে, দুজনে মিলে যদি করি তাহলে তো আজকে টাকাটা পেয়ে যাবো। মারা বাকি 50টা তুই একাই কর, দিন হয় আমার টাকাটা নিয়ে নিস। এই বালের কাজে আমি আর হাতই দেবো না। বাল মারা মাজাটা কোনদিন কেলেই যাবে। মারা সত্যি করি বালের কাজই বটে। মারা এবার এতগুলো একা একা করতে গাড় ফেটে ঢোল হয়ে যাবে রে। উফ মারা, আমি এই বালের কাজ ছেড়ে দেবো। উফ মারা, আমিও কি করতে চাই, মারা গাড়ে জ্বালাই করতে হচ্ছে। মারা গাড় ফেটে গেল, একটু বসি, আবার একটু পরে করবো।
ও দাদু ভাই, আজকে তোমার ঠাকুমা বাড়ি আসছে।
তা আমি বাড়ি ছিলাম নাকি মারা? ঠাকুমা বাড়ি আসছে, তোমার মারা আনন্দ হবে, তোমার মারা মজা হবে, তুমি মারা নাচো ঘরে। আমি মারা কি গান মারাবো?
তোমার ঠাকুমা যেন এসে দেখে যে তুমি ভালো ছেলে হয়ে গিয়েছো।
হ্যাঁ ভালো ছেলে হয়ে বাল হবে, যত খারাপ হবো তত নাম হবে, আর বেশি ভালো হলে বদনাম হবে। ও বাবা,
এ কি রে, তুই যে কাজে গেলি?
ওই বালের কাজ ছেড়ে দিয়েছি মারা, খেটে খেটে গাড় ফেটে যাচ্ছে মারা।
গান মারিয়েছে, এই কাজটাও ছেড়ে দিলি?
হ্যাঁ মারা।
হ্যাঁ, তাহলে এখন খাবো কি?
তোমার মারা কত বিঘা জমি আছে ওটা বলো।
মানে? এ শুয়োরের বাচ্চা, তুই জমি বিক্রি করার ধান্দা করছিস?
আরে না গো, জমি বিক্রি করবো না, ওই জমিতে চাষ করবো।
চাষ?
হ্যাঁ গো চাষ করবো, ধান চাষ।
ওই হবে 2 বিঘা মতো, ওই 2 কাঠা মতো কম হবে।
এই জমিতে যা ধান হবে, কত বড় বড় ধানের গোলা হবে, দুটো হবে বড় বড় ধানের গোলা দুটো হবে।
ওরে মারা, দুটো মারাইছে, একটাই হবে, তাও আবার ছোট পাড়া।
ও বেশ, তুমি দেখো আমি ঠিক ধান চাষ করে করে ধান চাষ করে করে গাদা জমি কিনে বড় বড় গোলা করবো, আর জমিদার হয়ে যাবো, জমিদার।
সেটা পরে ভাবা যাবে, এগু মাঠে যা, গিয়ে নাঙ্গলটা ধরে দেখ।
হ্যাঁ আমি এই মাঠে চললাম বেরিয়ে, তুই ফাটাকে দিয়ে চারটে মুড়ি পাঠিয়ে দিও।
বেশ ঠিক আছে।
মা এসেছো?
হ্যাঁ, তাদের নাঙল নিয়ে কোথায় যাচ্ছিস?
আরে মাঠে যাচ্ছি গো, চাষ করবো আজ থেকে।
তা তুই কাজ ছেড়ে দিয়েছিস?
হ্যাঁ, ওই বালের কাজে গাড় ফেটে যায়, সেজন্য ছেড়ে দিয়েছি।
তাহলে মাঠে গিয়ে দেখ কিরকম আরাম পাস। তোর বাবা তো 50টা বছর মাঠেই পড়েছিল। আমি মারা এসে থেকে দেখেছি মাঠেতেই থাকে, মাঠেতেই খায়, শুধু রাতে বাইরে আসে, তাও কিচ্ছু করতে পারেনি। আর তুইও দেখ কি করতে পারিস।
হ্যাঁ হ্যাঁ, আমি একদিন জমিদার হবো, জমিদার, এই ফুটো জমিদার। গাদা জমি কিনবো, এই গ্রামের অর্ধেক জন্য জমি আমি কিনে নেবো। বেশ, আমি চললাম।
মারা, তোর বাবা যখন আমাকে দেখতে গিয়েছিল তখন তোর বাবা এই এক কথাই বলেছিল। মারা দেখলাম তো কত জমিদার হলো, যাই বা ছিল তাও মারা টুকটুক করে বিক্রি করতে লেগেছিল। এখন তুই লেগেছিস, দেখি কি শিখতে পারিস।
আরে ওটা নান্টুর ছেলে না? হ্যাঁ তাই তো দেখছি। ওর বাবাটাও তো ওর মতো বয়সে চাষ চাষ করে লেগেছিল, দিয়ে লাস্টে চাষ ফাস গুটিয়ে দিয়ে জমি বিক্রি করতে লেগেছিল। এছাড়াও তাই করবে।
কয় রে ফাটা?
ওই দেখ তো ঠাকুমা চলে এসেছে।
ঠাকুমা তুমি চলে এসেছো? হ্যাঁ রে ফাটা, এলাম। তা তুমি আর বদমাইশি করো না তো? না না ঠাকুমা, আমি আর বদমাইশি করি না, এখন শুধু দাদু বদমাইশি করে। ওই উলাটা তো প্রথম থেকে বদমাইশি বুদ্ধি। ও ঠাকুমা, ঠাকুমা আমার জন্য কি এনেছো দেখি? আরে না রে ফাটা, কিছু আনতে পারিনি রে, আসলে ট্রেনে প্রচুর ভিড় ছিল, কিছু কিনতে পারিনি। আরে আরে মন খারাপ করিস না, এই নে আমার কাছে 20 টাকা নে, চকলেট খাবি। ঠিক আছে, যাও একটু ঘুরে এসো, দিয়ে বাবাকে মুড়িটা দিয়ে আসবে আধ ঘন্টা পর।
বেশ ঠিক আছে।
ও গো, তুমি কেমন আছো?
মারা বাল আছে, তোমাকে ছাড়া একদম ভালো নেই।
আর চিন্তা করো না গো, আমি চলে এসেছি। বৌমা? হ্যাঁ মা, আপনি এসেছেন? হ্যাঁ। যাও একটা কাজ করো, ফুটো মাঠে গিয়েছে, ওর জন্য মুড়ি বেরিয়ে রেখে দাও, একটু পর ফাটা গিয়ে দিয়ে আসবে মাঠে। বেশ বেশ মা, রেখে দিচ্ছি।
এই দেখলে ওরা এরকম করে ধরতে হয়, দিয়ে এরকম করে টান মারলে স্বর্গ সুখ পাওয়া যায়।
ইয়ে মারা,
কই দে দেখি, আমিও স্বর্গ সুখ নি। নে নে মারা, টান টান। হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম একটু কাশি হবে।
এই মারা, পাদু আর হাগু কি করছে দেখি তো। আবে কি করছিস? ও কিছু না। ইয়ে মারা, হাগুর হাতে ওটা তো বিড়ি, এ তুই বিড়ি খাচ্ছিস? হ্যাঁ মারা, ওকে বিড়ি খাওয়া শেখাচ্ছিলাম, ও জানে না। ইয়ে মারা, বিড়ি খাওয়া ভালো নয়, আমার দাদু বলতো বিড়ি খেলে নাকি ক্যান্সার হয়। আরে খেপাচুদা, বিড়ি না খেলে ক্যান্সার হয়, বিড়ি খেলে ক্যান্সার হয় না। তোর দাদু তোকে কিনে দিতে পারবে না বলে বলেছে যে বিড়ি খেলে ক্যান্সার হয়। তুই মারা জানিস বিড়ি শরীরের জন্য ভালো। একটা কথা বল, তোর দাদু তো বিড়ি খায়? হ্যাঁ। তাহলে তোর দাদুর বয়স কত বল? ওই তো মা বলছিল 80 বছর মতো হবে। তাহলে তুই দেখ মারা, বিড়ি খেলে যদি ক্যান্সার হতো তাহলে তো দাদু ল্যাওড়া এতদিন বাঁচতো। সেটাও ঠিক। তা তুই মারা কোথায় যাচ্ছিস কোথা? এই তো ল্যাওড়া, বাবার জন্য মুড়ি নিয়ে যাচ্ছি। এখন অনেক সময় আছে, একটু পরে নিয়ে যাবি। তুই বিড়ি খাওয়া শিখবি তা আয়। হ্যাঁ হ্যাঁ ল্যাওড়া, আমিও শিখবো। হাগু দে ওর হাতে দে। হ্যাঁ হ্যাঁ হবে হবে, প্রথম প্রথম কাশি হবে একটু। শুয়োরের বাচ্চারা, শান্তির ছেলে, তোকে মুড়ি নিয়ে আসতে বলেছি আর তুই এখানে বসে বসে এইসব করছিস। বাবা, ওর আমাকে শেখাচ্ছিল। শান্তির ছেলে, ওর শেখাচ্ছিল নয়। বোকাচোদা, খিদে জ্বালায় আমি মরছিলাম আর তুই এখানে বিড়ি মারছিস। শান্তির ছেলে।